যে रेपিস্টদের গলা কেটে দিতে কেন এই ছড়াকোন উপায় নেই আরে বাংলায় যে ভাই রেপিস্ট বেড়ে যাচ্ছে আজকে আমার বাড়ির মেয়ে কে কেউ रेप করবে আর আমি অপেক্ষা করব কি মমতা বানাদি কত 15টা পিপি চেঞ্জ করে তাকে फांसी থেকে মুক্তি দিয়ে দেবে এই বাংলায় দরকার আছে এই সব এই জায়গা মানুষ কে তৈরি হতে হবে কি যারা রেপ করবে তাদেরকে সঠিক জবাব তাকে পারলে ওই আমার যদি যারা হিন্দু ভাইরা আছেন যেই হোক আমার আপনার বাড়ি মেয়েকে যদি কেউ করবে তারকে সঙ্গে সঙ্গে গলা কাটা উচিত আছে কেন কি উপায় আছে যেখানে আইনের কোনো ব্যবস্থা নেই এখানে এখানে আইন মমতা ব্যানার্জির হাতে আছে এখানকার আইন তৃণমূলের হাতে আছে এখানকার আইন পুলিশের হাতে আছে কি করবেন ভারতবর্ষের সংবিধানে সেলফ ডিফেন্সের জন্য বলা আছে কি আমার যদি সম্পত্তি আমার যদি মেয়ে আমার যদি পরিবার যে যদি কেউ বলাৎকার করে খুন করে আমি সেলফ ডিফেন্সে তাকে তার সঠিক জবাব দিতে পারি সে জবাব দেওয়ার জন্য বলে দিলাম আপনি আমাকে চিন্তা করবেন না কি আপনার বাইকে বললে আমার কোনো ভয় নেই যদি আমার আপনার বাড়ির কোনো মেয়েকে কেউ রেপ করে সঙ্গে সঙ্গে পারলে তার গলা কাটো